আসসালামু আলাইকুম। আমরা আমাদের এক মসজিদের ঢালাইয়ের পূর্ব মুহূর্তে পাইপ সেট আপ ওয়ারিংয়ের কাজ করতেছি। মামু, মামু, 1 ইঞ্চি সার্কুলার বক্স আছে?
আছে।
হাতে এটা কয় ইঞ্চি?
3-4।
এটা কি 3-4? কস্টিপ করার লাগে রে?
কষ্ট পড়ন লাগতেছে ভাই, যে পাড়াটাল হবে যদি মুখে ছুটে ছুটে যায়।
ও, যদি ছুটে মুটে গেলে কাজে তো যেন মানে তলাটা যেন ছুটে যাতে ভিতরে মাল টাল না যায় না। হ্যাঁ, খুব ভালো কাজ। ড্রপ কয়টা হইব এটার মধ্যে?
এটা মানে ড্রপ দেওয়া লাগবে চারটে, ছয়টা, আটটা।
প্রত্যেক রুম?
প্রতি রুম।
প্রত্যেক সাইড, বিম সাইড আটটা ড্রপ। এই যে আরেকজন আইতেছে। আপনার হাতে কয় ইঞ্চি পাইপ? 3-4 দে, আমরা 3-4 কেরে আর 1 ইঞ্চি কেরে, 3-4 কেরে দিতেছি।
3-4-এ ড্রপের লাইনগুলো দেয়, আর 1 ইঞ্চিটা হচ্ছে অনেক সময় মেইন লাইন টানতে সবগুলা যখন বোর্ডে ঢুকায় তখন সবগুলা তার যায় না, এই জন্য 1 ইঞ্চিটা।
হ্যাঁ, আমরা 3-4 দিয়ে হইলো ড্রপগুলো নামাইম না? আমাদের বাউল ফ্যানের যে মেইন লাইনটা, বাউল ফ্যানের যে লাইনটা, ড্রপগুলো আমরা 3-4-তে দেম, আর বোর্ডের যে মেইন লাইনটা, এটা 1 ইঞ্চিতে দেম।
বোর্ডের ইনলাইন যতগুলো আছে সব 1 ইঞ্চিতে দেব।
ইনপুট আউটপুট, হ্যাঁ, গ্রাউন্ডিং সহ আমরা লাইন টানবো ইনশাল্লাহ। এই জন্য মেইন লাইনের ডিবি থেকে এসডিবি বোর্ড পর্যন্ত আমরা 1 ইঞ্চি দিব। আর রুমের লাইট ফ্যানের যে মানে কম তারের যে সোর্সগুলো, এগুলো আমরা 3-4 দিয়ে দেব। কাজ করেন নাকি ইনশাল্লাহ নাকি? আচ্ছা, আমরা শুরু করি, পরবর্তীতে আবার ইনশাল্লাহ।